গায়ে হলুদ শুভ দৃষ্টি, মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তোমরা কেমন আছো? আর সবাই খুব ভালো আছো আর আমরা অনেক অনেক ভালো আছি। তো শ্যামমধু লাইফস্টাইলে তোমাদেরকে আরেকবার welcome আমার নতুন একটা ভিডিওতে। তো আজকে দাদার বিয়ের তত্ব সাজানো হবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম শপিংগুলো দেখাবো, কি করেছি না করেছি, কিন্তু আগের ভিডিওতে তো আর দেখানোই হয়নি। তো আজকে ভাবলাম সবকিছু তোমাদেরকে দেখিয়ে দেবো, কার জন্য কোনটা নিয়েছি না নিয়েছি, আর তত্ত্বগুলোও সাজাবো, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। চলো। আর এই যে এখানে তত্ত্বের সবকিছু রাখা আছে, এখন এগুলো ধরে ধরে নিয়ে যেতে হবে ওপরে। চলো আস্তে আস্তে গাইস।
তুমি একটা নাও, পরপর লাইন দিয়ে আসবো।
দাও, এটা নিয়ে আসো। না, একবার ভিডিওটাও হয়ে যাবে।
না, আমাদের পিছিয়ে
এই যে এখানে ট্রেগুলো সব আমরা উপরের ঘরে নিয়ে চলে এসেছি। আর এখানে যেগুলো ট্রে করা হবে সমস্ত কিছু বের করে নিয়েছি আলমারি থেকে। চলো এখন সাজানো যাক, কারণ অনেকগুলো জিনিস অনেকটা সময় লাগবে। ট্রেগুলো দেখে বুঝতে পারছো মনে হচ্ছে 25টা না 26টা এরকম ট্রে আছে। তো এতগুলো ট্রে সাজাতে অনেকটাই সময় লেগে যাবে।
যেটা যেটা হোক করলেই হলো, ডিজাইন করা নিয়ে দরকার।
এটা নৌকা করে দাও, বয়স্ক।
সবই নৌকা, কোনো নৌকা করে দাও।
ওটা নৌকা করে দাও, এটা নৌকা করতে হবে।
আর একটা তো খুলতে হবে।
কাগজটা বার করে দাও, কাগজটা বার করে দাও, কাগজ
কাগজ বের করতে হবে?
নাহলে করতে পারবে।
আর এই যে এদিকে দিদি আর আমি বসে পড়েছি তত্ত্ব সাজাতে। আর এই যে শাড়িটা হলো বৌদি ভাইয়ের মায়ের শাড়ি, এটা দিয়ে এখন আমরা নৌকা বানাবো। আর কি বলতো, বৌদি ভাইয়ের বাড়ি হলো মানে সুন্দরবনে, তো সেই জন্য প্রথমে আমরা বাসে যাব প্রায় 3-4 ঘন্টা, তারপরে বোটে যাব প্রায় 3-4 ঘন্টা বা 5 ঘন্টা এরকম সময় লেগে যাবে, জলপথ যেহেতু।
তো বলা যায় না ক ঘন্টা সময় লাগবে। তো যাই হোক, জলপথে যাব, আবার এইদিকে নৌকো জাহাজ এগুলো বানানো হচ্ছে, তাই ভীষণ কিন্তু মজা লাগছে। তো মজা মজা করে সবাই কিন্তু বানাচ্ছে, আর মানে ইয়ার্কি ঠাট্টা এসব হচ্ছে, বেশ ইন্টারেস্ট লাগছে, মানে জায়গার সাথে তত্ত্বগুলোর বেশ মিল আছে। আর এদিকে দেখো এই দাদাটা এই বেনারসিটা দিয়ে একটা গোলাপ ফুল বানাতে যাচ্ছিল, আর এই বেনারসিটা কিন্তু বৌদি ভাইয়ের নয়, বৌদি ভাইয়ের দিদির। তো পরে গোলাপ ফুলটা খুলে আমরা একটা ময়ূর বানিয়েছিলাম, কারণ গোলাপ ফুলটা অতটাও সুন্দর ছিল না, অতটাও মানে ভালো বানাতে পারিনি। তো দাদা যদি ভিডিওটা দেখো তো কিছু মনে করো না, সত্যি গোলাপ ফুলটা একদমই ভালো হয়নি। তো যাই হোক, এইদিকে দেখো আমি আর দিদি নৌকো বানাতে একদম হিমশিম খেয়ে যাচ্ছি, কারণ কাগজ দিয়ে তো মানে নর্মালি বানাই ভালোই হয়, কিন্তু শাড়ি দিয়ে না একটু মানে প্রবলেম হচ্ছে, ভাঁজগুলো তো অতটাও সুন্দর আসছে না, কিন্তু পরে সুন্দরই হয়েছিল। আর এই দেখো যে গোলাপ ফুলটা বানাচ্ছিল, তো কীরকম একটা মনে হচ্ছিলো যেন কী একটা দলা পাকিয়ে দিয়েছে। তো যাই হোক, এইদিকে আমরা নৌকাটাও বেশ বানিয়েই ফেলেছি, এবার খুলবো খুলবো হচ্ছে মুখটা। তো চলো দেখা যাক নৌকাটা কীরকম বানিয়েছি। আর এই যে এটা হলো আমাদের তত্ত্বসূচি, বেশ সুন্দর না তত্ত্বসূচিটা? তো সবাই তো নর্মালি পালকি তারপরে বর বউ এটা দেয়, তো আমরা দিয়েছি নৌকো, তো কারণ দাদা নৌকো করে যাবে, আর তত্ত্বসূচিতে নৌকোই দিয়েছি, বেশ ভালো লাগছে। আর এই দেখো এদিকে কিন্তু আমাদের নৌকোটা একদম বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখানে বৌদি ভাইয়ের যে সাজের ট্রেটা হয়, তো সেটাও আমরা সাজিয়ে নিয়েছি। তো এর মধ্যে ছিল লিপস্টিক, কাজল, নেল পলিশ, ফেস ওয়াশ, সাবান, শ্যাম্পু, তারপরে কলগেট, তো ইত্যাদি ইত্যাদি, টুকিটাকি যা লাগে তো সেরকম কিছুই দেওয়া আছে, বেশি কিছু দেয়া নেই, কারণ অনেকটা দূরের পথ, প্রায় 10 থেকে 11 ঘন্টা লেগে যাবে যেতে। তো এই ভয়েস ওভারটা আমরা পরে দিচ্ছি। তো বিয়ের দিন যখন বেরিয়েছিলাম প্রায় সকালে বেরিয়েছি, আর ওখানে গিয়েছি প্রায় তোমার 8টা 8:30 এইরকম। তো বুঝতেই পারছো কতটা লং রাস্তা। তো এইগুলো আবার যাবে ট্রেগুলো, আবার তো সেই বৌদিভাইকে নিয়ে আসতেই হবে, তো সেই জন্য বেশি কিছু আর দেওয়া হয়নি। তো টুকিটাকি যেগুলো একদম প্রয়োজন দেয়া দরকার তো সেগুলোই দেওয়া হয়েছে। আর বাদ বাকি সাজের জিনিসগুলো কিন্তু যেগুলো বৌদিভাই সাজবে রিসেপশানে, তো এখানেই রেখে দেওয়া আছে। তো চলো বাকি ট্রেগুলো ঝটপট করে সাজিয়ে নিই, আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना गाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
তো গাইস এই যে এখন বাজে 1:30, আর আমি পুরো ক্লান্ত, অনেকটা রাত হয়ে গেছে আর চোখে ঘুমও চলে এসেছে। আর এই যে মোটামুটি তত্ত্ব কমপ্লিট হয়েছে, আর এখনও কিন্তু অনেক কিছু বাকি আছে। তো যতটা পেরেছি গুছিয়ে নিয়েছি। আর তোমাদেরকে বলেছিলাম কোনটা কার সেটা বলে দেবো, কিন্তু এখনও অনেকটা বাকি। একেবারে সাজানো গোছানো হয়ে গেলে তোমাদেরকে একে একে দেখিয়ে দেবো যে কোনটা কার। আর এই দেখো আমরা নিজেরাই কিন্তু তত্ত্বগুলো সাজিয়েছি, কেমন হয়েছে জানিও।
Next day.
বাবা আমার বটগাছের ছায়া।
আর এই যে এখানে মোটামুটি কমপ্লিট, আর ওইদিকের গামছাগুলো আমাদের বাড়ির।
যেদিন আমি ছোট ছিলাম, যুবক ছিলেন বাবা, সেদিনটা আসবে ফিরে যাই আজ
চলো এবার দেখিয়ে দিচ্ছি কোনটা কার। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বৌদি ভাইয়ের সাজের ট্রে, আর এটা বৌদি ভাইয়ের মায়ের শাড়ি,
ওদেরকে একটা করে বিস্কুট দিয়ে দাও।
এইটা বৌদি ভাইয়ের বাবার শাড়ি, বাবার প্যান্ট শার্ট পিস আছে। আর এটা হচ্ছে ঠাম্মার, আর এটা হচ্ছে ঠাকুরদা, আর এটা হচ্ছে দাদু, আর ওটা হচ্ছে দিদা, ওটা হচ্ছে দিদি, আর এটা মেজো কাকিমা, এটা ছোট কাকিমা, আর এটা সেজো কাকার, আর এটা ছোট কাকার। গায়ে হলুদের শাড়ি।
সেটা আছে একজনকার, ওখানে দুটো বাচ্চার আছে, আর ওখানে চিপস চকলেট এসব আছে, আর ওখানে একটা ঘড়ি আছে, আর ওখানে আলতা সিঁদুর।
ঘড়িটা ঠিক করেছিস?
তো এখনো অনেক কিছু মিষ্টি মাছ টাছ এগুলো আছে, পরে তোমাদের সাথে শেয়ার করবো। এগুলো তো আর এখানে আনা হবে না, সেই দিনের দিন আনা হবে। আর ওই যে ওখানে বসে বসে ফোন ঘাটছে, এখানে বসে বসে ফোন ঘাটছে, এখানে মা বসে আছে, চা দিয়ে গেছে এখন।
ওটা ঘড়িটা বাইর হবে না?
তো চলো, এই যে আজকে 3 দিন হয়ে গেল প্রায় তত্ত্ব সাজাচ্ছি আমরা 3 দিন ধরে। তো অর্ধেক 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 করে সাজাতে সাজাতে লিখতে স্টিকার মারতে আজকে নিয়ে প্রায় 3 দিন। তো আজকে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে সন্ধ্যে 6টা। আর আজকে হলো তোমার কি বার, বুধবার নয় আজকে, তো আজকে হলো বুধবার। তো চলো কেমন কি তত্ত্ব সাজিয়েছি আজকে তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি, শেয়ার করছি।
গায়ে হলো শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না।